ক্যালভাট ভেঙে নাস্তানাবুদ সমস্ত পরিবহন ও যাত্রীরা। 116 বি জাতীয় সড়কের নন্দকুমার দীঘা রাস্তার মরিচদা এফসি গোডাউনের সামনে জাতীয় সড়কের একটি কালভার্ট গতকাল একটি ছোট ফাটল দেখা যায়। ওই ফাটল সাইডে রাস্তাটিকে প্রাথমিকভাবে জাতীয় সড়কের বিভাগীয় আধিকারিকরা বন্ধ রাখেন। সাইডে রাস্তা ঠিক কাজ চলছিল, তবে আজ হঠাৎ দুপুর 2টো নাগাদ আচমকাই পুরো কালভার্টটি ভেঙে যায়। এর ফলে নন্দকুমার থেকে যেসব গাড়ি দীঘার দিকে রওনা দিয়েছিল তারা আটকে গেছে। অপরদিকে এগরা দীঘা থেকে যেসব পরিবহন নন্দকুমারের দিকে রওনা দিয়েছিল সেগুলি কালভার্টের আরেক প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। এনএইচের বিভাগীয় অফিসাররা জানান, প্রাথমিকভাবে পাইপ পেলে যাতায়াত করানোর চেষ্টা করবেন এবং জল শুকিয়ে গেলে পাকাপাকি হবে এই কালভার্টটি নতুনভাবে তৈরি করা হবে। তবে দুদিকের যাত্রীরা বিপাকে পড়েছেন। জরুরি পরিষেবার জন্য একটা সাইট আপাতত খোলা রয়েছে, তবে বড় কোনো গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা নেই। বড় গাড়িগুলোকে অন্যান্য রাস্তা দিয়ে কাঁথি এবং এগরার দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
তো সারা জীবন হই, সারা জীবন হয়। আর যাক, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা তো বাড়ি যেতেই হবে, হাফ হাফ করে চলে যাবো আর কি, কিছু করার নেই।
नहीं जानते हैं।
आप कहाँ से आए हैं?
हजारीबाग रोड सरिया से।
कहाँ जाना था आपको?
मंदारमनी।
क्या घूमने के लिए?
हाँ।
तो अभी जो बस रुका हुआ है, आपको पैदल चलना पड़ रहा है, क्या क्या दिक्कत है?
हाँ, पैदल चलना पड़ रहा है।
तो आपका क्या बोलना चाहेंगे इस बारे में, क्या बोलना चाहेंगे आप? क्या क्या तकलीफ में पड़ना पड़ रहा है?
वही थोड़ा सा टाइम।
ऑटो टोटो मिल रहा है जाने के लिए?
नहीं, कहाँ मिल रहा है?
कुछ भी नहीं मिल रहा है?
नहीं।
आप क्या करेंगे, घर निकल लौट जाएंगे या मंदारमनी जाएंगे?
जाना है।
এটা আমাদের এটা টপ স্ল্যাবটা কোলাপস করেছে এই কালভার্টে। এটা আমরা হিউব পাইপ দিয়ে রাজ্যে রিস্টোর করে দেবো। পরে জল কমলে আমরা স্ল্যাবটা আবার কাজ করবো।
মানে আপাততভাবে এই কাজটা করতে কত সময় যাবে?
আজকে রাতের মধ্যে হয়তো ট্রাফিক আমরা ছেড়ে দিতে পারবো।
মানে আগামীকাল থেকে যান চলাচল স্বাভাবিক হবে?
হ্যাঁ হ্যাঁ।
তো হঠাৎ করে এরকম বিপত্তি হলো কেন?
এটা তো অনেক পুরনো, 50-60 বছরের পুরনো, তো সেটা তো বোঝা যায় না যে কি অবস্থা হবে। কালকে রাতে ক্র্যাক ডেভেলপ করেছিল, তারপরে আমরা সঙ্গে সঙ্গে টিম নামিয়ে এটা ইয়ে করে রিস্টোর করেছি।
তো এরকম ক্যালভার্ট আর কত আছে এই রাস্তার উপরে?
বাকিগুলো ঠিক আছে, আছে প্রচুর কালভার্ট, কিন্তু বাকিগুলো কন্ডিশন ঠিকঠাক আছে।
মানে বাকি কোনো জায়গায় এরকম দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা নেই?
না না, যেগুলো হয় আমরা সঙ্গে সঙ্গে রিপেয়ার করে দিই।
আপনার নাম?
Jayanta Garai, Executive engineer.
designation?
বলছি, এই ক্যালভার্টগুলোর কি কোনোভাবে স্বাস্থ্য পরীক্ষা হয় না? এই ক্যালভার্টগুলোর কি স্বাস্থ্য পরীক্ষা হয় না?
হ্যাঁ, হয়।
তাহলে এই সময় যে ভেঙে যাওয়ার একটা তো প্রবণতা আগে থেকে বোঝা যায়।
সেক্ষেত্রে কেন বোঝা গেল না এরকম?
না না, কিছু কিছু থাকে যেগুলো ড্যামেজ ইন্টারনালি থাকে, সেগুলো বোঝা যায় না। সেটা ক্র্যাক ডেভেলপ করার পরেই আমরা সেটাগুলোকে ইয়ে করি। এটা যেমন ক্র্যাক ডেভেলপ করেছিল, সঙ্গে সঙ্গেই আমরা ওটাকে রিস্টোর করি।
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে এর আগে আমরা দেখেছি আগে যে ব্রিজগুলো স্বাস্থ্য পরীক্ষা না হওয়ার ফলে এর আগেও বড় বিপত্তি কোথাও না কোথাও হচ্ছে।
না না, সেটা দেখা হয়, সেটা রেগুলারই দেখা হয়।
মানে এটা এর আগে থেকে কোনো ইনফরমেশন ছিল না আপনাদের কাছে?
না, এটা যখনই আমরা ক্র্যাক দেখেছি সঙ্গে সঙ্গেই আমরা ওটাকে ডিসমেন্টেল করে নতুনভাবে ইয়ে করার ব্যবস্থা নিয়েছি।
এখন আপাতত কি ব্যবস্থা নিচ্ছেন?
এটা আমরা হিউম পাইপ বসিয়ে ওপরটা ফিলিং করে আমরা ট্রাফিক থ্রু করে দেবো।
এই ব্রিজটা অতিরিক্ত বৃষ্টির কারণে এরকম ড্যামেজ কন্ডিশন হয়েছে। আমরা এনএইচ অথরিটি, সিভিল অথরিটির সঙ্গে কথা বলেছি, ওনারা বলেছেন বাই ইভিনিং এটা ট্রাফিক চলাচলের মতো ব্যবস্থা ওনারা করে দেবেন, যাতে ট্যুরিস্ট কালকে সানডে আছে, কোনো প্রবলেম না হয়। এই জন্য এমার্জেন্সি বেসিসে কাজ হচ্ছে। সমস্ত line department, civil department, police department এখানে একসঙ্গে আমরা কাজ করছি। এটা বাই ইভিনিং ট্রাফিক নর্মাল হয়ে যাবে, আশা করছি সাধারণ মানুষের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, গতকাল রাত্রে তো ফাটল দেখা গেছিল প্রথমে, তারপর আজকে রিপেয়ারের সময় এটা কখন ঘটেছে?
গতকালই ফাটল দেখা গেছিলো, গতকালই এনএইচের লোক এসেছিলো, পুলিশ এসেছিলো, তারপর থেকে এখানে কাজ শুরু হয়েছিল। কাজ করতে করতে এই ব্রিজটা তখন ধসে যায় এবং ধসে যাওয়ার পরে এরপর থেকেও আবার আমরা এনএইচের লোকের সঙ্গে কথা বলেছি, ইঞ্জিনিয়াররাও এখানে আছেন, ওনারা বলেছেন যে সন্ধ্যার মধ্যে এটা রিপেয়ার করে ট্রাফিক নর্মাল করার মতো স্বাভাবিক করে দেবেন।
দাদা, আপনার নাম?
আমার নাম দিলীপ মহতা।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আচ্ছা, এই ব্রিজটা এইভাবে কখন ভেঙে গেছে?
ভেঙেছে কালকে রাত্রি 9টা 9:30টার দিকে। তো তারপরে পুলিশ টুলিশ এসে এদের গার্ড এ দিয়েছিল, দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিলো রাত তিনজন, রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিলো তিনজন। ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল। কাজ শুরু হতে হতে ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায়। এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিলো, কিন্তু আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না, দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে।
তাহলে গতকাল রাতে মানে ফাটল দেখা দিয়েছিল,
রাত্রি 9:30টার দিকে এরকম হয়, 9টা 9:30টার দিকে এরকম ফাটল দেখা যায়।
ফাটল দেখা দিয়েছিল,
গাড়ি যাওয়ার ফলে একটা আওয়াজ হলো, দিতে কিছুটা বসে গেছিলো রাস্তা। বসে যাওয়ার ফলে তারপর থেকে পুলিশ খবর, স্থানীয় সিভিক পুলিশ সব এসে এটাকে পুরো গার্ড দিয়ে দিয়েছিল, যাতে করে এক সাইড দিয়ে আপাতত যাওয়া যায়, সেই রকম ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সকালবেলা থেকে কাজ হচ্ছিলো, কাজ হতে হতে ভেঙে যায় রাত্রি পুরোটাই ভেঙে যায়, যার ফলে আর বাস যাওয়ার মতো রাস্তা নেই, শুধুমাত্র বাইকের ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যে এদিক দিয়ে কাঁথির দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সবই ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
যে সমস্ত গাড়ি আসছে এগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
বা ছোটো ছোটো বাইপাস রয়েছে আমাদের এদিকে, ছোটো ছোটো হ্যাঁ, গ্রাম সড়ক যোজনা যেগুলো সরু সরু রাস্তাগুলো ছোটো গাড়িগুলোকে বাইপাস করে কাঁথির দিকে বা কাঁথি থেকে এদিকে কলকাতার দিকে পাঠানো হচ্ছে।